নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা যেন রান্না করবান ছিলাম, এন কিছু ইট টিট আছেন আর কি। তো ইটটি আসলে ঘরের বাইরে, তো তো এটি দেখা গেছে যে আর একবার রান্নাঘর করার সময় তো লাগবো ইটটি, মানে মাটির তলের থেকে ইটটি আমরা সাইফলের সাহায্যে আর কি বাইর করতেছে সীমা আস্তে আস্তে। এটি দহন লাগবো সীমা, একটা সাইড করে তুই দিও, দূরে ওলা মেয়ে আয় দুই দিয়ে এমনি, তুমি তো স্নান করে আলছো একটা সাইডে। তো তো দুজনে মিললে আপনার কাজ চলতেছে। হ্যাঁ দিয়া লাও, এনতে তো আনিগুনি করো, আনিগুনি করো, ইট দিও না, কিন্তু আদলারি দিয়া লাইও। এই আদলারি দিলে মনে হয় যেন থাকবো, ইট দিলে ভাবলে যাবো গা পিছলা হাত পিছলা তো এদের লেগে। বা ইটি কইছি দয়ে দয়ে দিব না, হ্যাঁ ইটি কামে লাগবো না।
টিপা ইয় ইয়ত নিয়ে তোরা আমি দিয়ে দিই এমনি হালকা সব
আরে না না, আমি তো এমনি দূর, তুমি পারত না কষ্ট দিয়ে কোথায় এতটা।
দিয়ে না।
হ্যাঁ
এই গরুর ঘর একখানি দিয়ে হিন দে এই জায়গাটা দিয়ে আর করে দিয়া কিন্তু হারিয়া রাখলে বাইরে থাকলে একটা ইট থাকতো।
হ্যাঁ হ্যাঁ না না, ইট মেলা ডি নাই এসে, ইট কত ইট আছেন না, ইট মেলা ডি ইট নাই এসে, এটা বাইরিস।
Bye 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 নিব।
হ্যাঁ সাপের গর্তের মতো দেওয়া যায়। এই গর্তটির মধ্যে তোমার একটু মাটি টাটি দিলে দিলে ভালো হইলো সবচেয়ে।
ও ভর্তি
এই বেড়া খালি কামের মধ্যে বেল লাগাইতেছে গো। এই আতলাটা বড় আছে।
গরু সারি দেবা গিয়েছি
হ্যাঁ একটা চারি তো বেঁচে গেছিলাম
শেষের।
তো ফেহের রাস্তা তো ইন্দা দেখা গেছে সারাদিনে অন্তত তিরিশ চল্লিশটা ঘুরান দেওয়ান লাগে। তো এই ঘুরানে পরে দেখা গেছে ঠ্যাঙের মধ্যে গা হয়ে যায়, একটু পরে পরে দরকারে দরকারে আউন লাগে।
একবার কইছিলাম না দুইটা একটা মধ্যে দিয়ে এই হিন্দি
কোন ফটাত হয় এটা দন যাইল। আচ্ছা এই দুই রে বলা দেম না।
দিয়ে তুললে পরে শুকাইলে পরে লইল
হ্যাঁ না যে দিবা যায় বেটাইন তো আর কয়েকদিন পরে খেত লইব, আইল লইব, কাঁচাল লইব, এই সময় লই আনি লাগবো।
এই সময় তো লইয়ে এই লইয়ে তারপরে গেলে বাবা জুতার শেষ।
জুতা পিছলে জায়গা ট্যাঙ্ক থেকে তো অনেক সময় আরো দিবা।
দিয়া তুই
তো মা বাইট করে দিতেছে, সীমা নিয়ে ফেহের মধ্যে দিতেছে আর কি। ইটি দইয়ে তো লাগবো
আপাতত হেন্দা দেই,
কই দেয়া।
না থাকতো না
এদিক দিয়ে একটু দে।
সীমার রাস্তা বানানি কমপ্লিট, মানে আর ফেক টেক করতো না আর কি। আরে এটা খালি কন্টেল গিরি করবো।
দিয়া তুই খালি দিয়া আর হালকা তুই দল
দই এমনে দই এমনে আমি দই এমনে এটা ভালো রে ঢললিয়া পয়লা লুলাইল তো লাগবো, লুলাই এত ইয়া বুঝ, পরে তোমার এই ইয়ে করুন লাগবো।
একটা করতে গিয়া
হ্যাঁ
দেখি যে এখানে লাগিয়ে আছে।
লাগিয়ে আছে এটি হিন্দেই ফিরে রয়েছে, মানে এটি লোক ছাড়া তো উড়ানি সম্ভবই হয় না। ইট আছে মেলা দিয়ানো।
না একটা বড় ফল তো এটাও হেদিক দিয়ে দিয়ে দে।
হ্যাঁ না দিয়ান লাগতো না। আরো এর চেয়ে খারাপ সময় যদি আয়ে, মনে করো বর্ষাকাল বেশি আইলেও পরে তোমার ব্যবহার করন যাইব। শ্রাবণ মাস তো অন্য রয়েছি, এটা দুইজনে মিলে তুলন লাগবো।
দেন দেন দে কাছে দিলে
হ্যাঁ আচ্ছা।
সকালের পরিবেশটা কত সুন্দর দেখা যায় বাবা, সকালের পরিবেশটা সুন্দর না?
হুম
কত সুন্দর। হ্যাঁ
কিতা হ্যাঁ কিতা না একলা নিতে
আতলাটি বড় আছে, এটি আমরা গোয়ালঘরের ওয়াল ভাঙছিলাম যে, এটির আতলাটি আর কি।
দেখি
তুমি তো সাইড আছে।
আর একটা।
আপাতত তুই আর কি, তুমি একটু সাইড এই জিরাও বউ বই এলো।
মাটিটা সব না কুদালটা দিয়ে সরষা দিয়ে একখানো এই কাগজ দিয়ে ঘিরে দিলে হবে। বন্ধ ভাই এই দোষ
আমি কই হ্যাঁ আবার তো কোনো তার রান্দা বয়সি নাকি পুরা গন্ধ। পরে হঠাৎ করে মনে হইলো যে আমি ডিম বয়া থুয়েছি,
একটা দিছিলাম
একটা ডিমই আর বাপের লেগে দিই, প্রত্যেকদিন খায়, শরীরটা দুর্বল।
তো তো করে
অক্ক এবারা আমার লগে লগে কাম করে লাগতো না। হ্যাঁ
আটটু বড়
একটু করে
হাসে তখন কাম করতাম না।
হ্যাঁ কাম করবা। অর্ক রে অর্ক, তুমি ইটি নিবা আস্তে আস্তে, বুঝছো? ইটি নিয়ে বাবার সাথে একটু কাম করবা। হ্যাঁ তুমি বড় হয়েছো না বাবার সাথে?
আটটু বড়
একটু বড় হইলে তুমি যখন বড় বেটান তার ফ্যান করে আলছো। তাই হ্যাঁ
বই
বই
বই বই
আর কয়েকটা ইট অনেকটা ইটই নেওয়া হয়ে গেছে।
আদলা মাদলা একটা মিলাই রয়েছে। তো আমরা লুক টুক লাগিয়ে গেছে দুজন তিনজন।
ওই মেঘে দুইয়া যাক ময়লাটা।
আসলে সবাই মিলে কাজ করলে যেরকম একটা আনন্দ লাগে, আমি তুলিয়া দিছি, মানে সবাই মিলে দেখেন খারাকারির ভিতরে নিব আর কি।
বাবা
ও কোন নিতাছস?
বাবা সাফলটা কিন্তু করবে।
সাবলটা একটা সাইড করে তুই দো। অজিত নাল মা সীমা সবাই মিলে নিতাস।
আমার কাছে তো ডালে হ্যাঁ যেমন তেমন একটু
হ্যাঁ যাও, আর একটা রয়েছে এই যে।
ইচ্ছে আবার যে সময় রান্না করতে লাগবে ওই সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শক্তি দিয়ে
শক্তি নাই।
ও মাল্লা হয়েছে হয়েছে চাল্লা সান করো যাও। হয়েছে আর লাগতো না, নাই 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 আর নাই আর নাই হয়েছে। আমরা তিনজনই মোটামুটি ভালো পরিশ্রমী হয়েছে।
কি অর্ডার নিয়ে অর্ডার দিচ্ছি।
এই যে খালি খাই যা লাগিয়ে রস খালি এই তো রিস না হয়েছে যাও। হ্যাঁ একটা সুপারি গাছ আছে মধ্যাহ্ন, এটা পরে আর একদিন লাগানি লাগবে না মনে না সুপারি গাছ আর একদিন নদী মেঘ বৃষ্টি আয় ভালাই আছে।
আমরা একটা নাইফল গাছ লাগাইলে ভালো আছে।
মিটু মিটু স্নান করে আলছো সবাই বলাই। মিটু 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 মিটু। তা হাসি দাও সে।
দেবে আশি দিতেছে মনে হয় রাইট পয়সা রাইট পয়সা দিতে হয়ে আসি।
অয় মেঘটা তো নামনে আর সময় হয়েছে না, কুড়া কুড়া নামতাছে অনে দেয়া যা একটু বেশি নামবো তো তুলিয়া লাভ না কাপড় দি আইতো না যেটি হুয়া আইছে কষ্ট মষ্ট হয়ে এডি বাবা কি হয়ে যাব।
বৃষ্টি আয়ে যায়।
এটাই শুরু হয়েছে যে কুড়া কুড়া বৃষ্টি আরম্ভ হয়েছে। তখন খালুর গরু একদম ঠান্ডা, লড়াই চড়াই না বেশি।
জল একটু একটু রে কমতাছে দিকে। এ আশেরে হারান দিলে তো ডিম পাওয়া গেল রে, ওই আশেরে হারান দিলে তো ডিম পাওয়া গেল। দেখেন দাদা ভাই দিদি ভাইরা আজটি কি সুন্দর স্নান করতেছে, কি সুন্দর ডুব দিতেছে আর স্নান করতেছে। এরা স্নান করার দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, বয়ে রয়েছি তো, তো অনেক ভালো লাগতেছে দৃশ্যটা দেখে। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন আশের দৃশ্যগুলা কত সুন্দর লাগতেছে। আমি কাছে না, অনেকটাই দূরে, তবে জুম ক্যামেরা দিয়ে দেখাইতেছি আর কি। এই যে কথা কইতেছি, অন আস্তে আস্তে ভাগ্যে দিতেছে। আশেরাও বুঝে, দেখছেন এই যে একদল আঁশ, একটা যেদিকে যায় বাকিটি ওইদিকে আস্তে আস্তে যেতে থাকে। আঁশটির এই খেলাধুলাটি দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে। একটু ওরে ডুব দেয় আর নামে, ডুব দেয়, ডুব দিয়ে কিতা জানি তুলে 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 খাবার তুলে আর কি, ঝিনুক শামুক টামুক এটা শুধু মাছ টাছ এটা আর কি তুলে। তো দাদা ভাই দিদি ভাইরা মা আর সীমা মিললে যাইতেছে আর কি মাছ মারা। তো দিনটাও খালা করে আলতাছে। তো কতদিন ধরে শুধু মাছ খাওয়ায় না, আমার তো শরীর ভালো না, তো মানে মা যাইতেছে আর কি সীমারে লইয়া। দেখা যাক কি মাছ তুলতারে। এই তোরা ইয়ো যাইস না, কিন্তু সারি কিনা দে ইয়ো যে বড় ডেক লইছ মা, এই ডেক দিয়ে তো আজকে ভত্তার বা মাছ। তো সীমা এদিকে বাড়ির আশপাশে একটু খেউটেও দিব আর কি, দূরা তো যায় না। প্রথম খেউ দিতেছে সীমা, দেখা যাক কিতা মাছ উঠে। মা দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে উঠছে নি। তো দেখা যাক দুজনে মিললে কিতা মাছ মারছে।
ট্যাংরা মাছ আছে।
হ্যাঁ এই যে আর একটা বাজে রয়েছে বাবা, সীমার কপালেই তো বালা, বাম পাটটা উড়ে আছে হই লাগে ওই তিনটা খড়খড়িয়া। তো যাই হোক এটি ফালাও, ফালাই পরে আর একবার ওই হে দিক দিয়া দিতা ইন্দা দিতা, সাহস করিয়া দেও ভগবানের নাম লইয়া। হ্যাঁ এটার মধ্যেও থাকতে পারে গুড়া মাছ। হয় এখান থেকে বাবা দিলি বাবা দেখবে না মাছ উঠবো না গুড়া মাছ। মা দেওয়া আছে দেওয়া আছে উঠছে নি, ওই কিতা উঠছে এটা দেও ইওটা,
এটা কোন মাছ তো
ওই এই টুন্ডার মধ্যে দেও ইওটা। হ্যাঁ হ্যাঁ বলছা মাছটা।
কলসা
তো যাই হোক সীমা কয়েকটা কয়েকটা খেউ দিতেছে। এ হে সীমা দিন নামে হচ্ছে নামে হচ্ছে নামে হচ্ছে, যাই কয়েকটা হয়েছে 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 দিন নামে হচ্ছে।
হ্যাঁ দিন নামে আছে তো, যাই হয়েছে বৃষ্টি নামে আসছে আর কি।
কাম ভাঙ্গা হয়েছে।
হ্যাঁ কামরাঙ্গা হয়েছে, যাই কয়েকটা হয়েছে। তো শাশুড়ি বউয়ে দেখি কটা মাছ মারছে, কেউ তো দিছে কয়েকটা, এরপরে দেখা যাক কি মাছ উঠছে। হাত দশটা কেউ দিতে আসছে মাত্র, সবজি তো আর দেখানি হয়েছে না। যাই হোক,
ডালটা দোয়ান লাগবো, দইয়া পরে ফোন লাগবো।
হ্যাঁ দুই বানে তো তো
তুমি তাহলে দইয়া লাইও বৃষ্টি
দইয়া আইন্দা দিয়ে দিয়ে।
হ্যাঁ তোমার মাছটি কাটতে না তো, দেখা যাক সীমা কতটি মাছ আনছে দুইজনে। তো যাই বাইলাটি বড় বড় আছে সীমা মাছটি। তো যাই হোক বেশ কয়েকটা খেয়েই দেওয়া হয়েছে। কিন্তু বাড়ির কাছে আমিও কয়েকটা দিছিলাম, তো দুইজনে মিলাই মাছটি মারছি আর কি। তো আমি আগে কয়েকটা খেয়েও দিছিলাম, পরে সীমা কয়েকটা দিছে মিলাই জিলাইয়া, আর মাও সাথে আছেন। তো কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইবেন। অনেক মাছটি বাচ্চা লইতেছে আর কি। এই যে মাছ এনেও কিছু আছে, কিছু সংখ্যা মাছ। তো এখন মাছটি কইতাছে সীমা বড় বাইরে দিয়াল তো আর কি। তো আসলে মাছটি তো আপনার হেরা ঘরে মেহমান আইছে, তো তারা ঘরের মেহমান আপনার একজন অসুস্থ আর কি, তো উনি গুড়া মাছ খাইতে পছন্দ করে। তো সীমা কইতাছে তো এখনো দুইটার কাছাকাছি বাজতেছে, তো মেহমানরা দিয়ালাই মাছটি নাকি দেখো সীমা হেরা রে দিয়ালবা
হ্যাঁ দিয়ে লাই, আমরা তো খাই মাছ দিলি, এরাও খায়, তারপরে দিয়ে লাই।
হেরা। হ্যাঁ আমি কইছিলাম যে আমি একটু চোর চুরি করে খাইতাম, সীমা কইতাছে দুইটার কাছাকাছি বাজছে, রানতে হতো দেরি হয়ে যাইব। আচ্ছা আর একদিন মারিয়া খাই এমনি। হ্যাঁ
আচ্ছা
তো মাছটি কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাইবেন। এই যে মাছটি হয়েছে তা দিয়ালাম তো হেরা কাটিয়ালবো না, দিয়ালবো যখন কইতাছে তো দইলে এমনি।
জালটা ধুয়ে দিয়ে লাই।
তো মাছ লয়ে যাইতাছে সে। হাই যে হাই হ্যাঁ হাই যে এটা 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 বাবা এনে ঢুকি বাবা এই ভাতা লাতা দিয়ে খায় না বিচার আমি শুনতাম না।
বাবা, আমার সাথে একটু ভেঙে গেছে, একটু কিনা।
আচ্ছা কিনো আপনার ছাতা,
আচ্ছা।
তো এই যে ছাতা তার দিয়ে দিতেছে মাছ।
আপনারা খাইলেন যে না না আমরা
এ বেটা হাস হাস হাস। এই যে দেখুন আকাশটার অবস্থা, কারাকারি কিরম মেঘলা করে আছে। তো মাছটি রাঙাদারে দিছি, রাঙাদা নিছে না আর কি, কইতেছে কয় না তোমরা মারছো কষ্ট করে নেও গা। প্রথমে কইছে নিব আর কি, তখন না করতেছে কয় না কষ্ট করে মারছো। আমি যে কইছি যে একটু চরচরি খাইতাম, এই কারণে আমার তো জ্বরের মুখ, একটু চরচরি টরচরি খাইলে মুখটা একটু ভালো লাগবে আর কি। তো শাশুড়ি বউ এদিকে মাছ কাটা শুরু করে দিছে। মাছটি সাত দিন নিছে না মা, বুঝছো?
রাঙা দাঁড়ায় কয় না নেও গা নেও।
হ্যাঁ
ওইসে ওইসে
হইছে হইছে যাও গা, দিন আন্দার করতেছে, যাও গা আস্তে আস্তে মারলে যাও গা, আবার দুই ভাই বোনে যায় নে।
তাড়াতাড়ি কর।
মাছটি কিরম লাভ হইতাছে, মাছ তো লেগেছে গা।
আমি যাই এমনি করে, তোরা যা,
হ্যাঁ
তোমরা যাও পরে আর দাদি যাই এমনি।
তোমার সাথে
হ্যাঁ হ্যাঁ আইনা দিয়ে না না ভাঙছে না ভাঙছে না।
আমার ছাতিটা ভেঙে গেছে, তোমার আইন না দিব বাবা আর একটা নতুন দেখে রে, আগে আগের বছরের ছাতিটা আছে না ঈশা, এইটা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 একটা কিনা দিয়ে না।
ওখান যাও গা মা, যা গা, দিনটা পরে বেশি নাই মরবো। দুইটা মিললে দেখি তা করে
আমারও দিতে
হ্যাঁ গালা দিলছে। আরে ভগবান,
তোর দই আসছে।
সীমারে হগলে দিছে, সীমা চোখে দিয়ে পানি বেশি দিলছে করে। সিংহের গালা বুঝো না, দেশি সিং তৈরির মধ্যে প্রচুর পরিমাণে বিষ।
আর ছোট্ট কেমন
ওই যে সিং, ওই যে ওই যে দেখেন, এই যে দেশি সিং, এই যে এটির মধ্যে প্রচুর পরিমাণে তেজ। এ ঠিক মতো টিপ দিয়ে ধরিও, নাইলে কিন্তু আর একটা গালা খাইবা। সীমারে হাত দিও না,
দে না।
সীমারে হাত দিও না, মাই আমারে দিস না, আমার দিলে আমি শেষ। আমারে একবার দিছিন। এই যে এই যে এই যে ফুলা, এ দেড় বুড়িটার দেড় বুড়ি দেড় বুড়িটার তেজ কত দেহ।
আমার আঙ্গুলে তো দই,
হুম।
এই যে এই যে যে হুঙ্গাটা হুঙ্গাটা কাটে রয়েছে। তো যাই হোক, কথা কইতে কইতে মোটামুটি এই যে শিং কালি হন কালি সামনে শিং এই পড়তেছে, জিমার সাইডে দিয়ে একটা শিং, ওই যে শিং, ওই ওই যে একটা,
আমার আঙ্গুলের তবলে বানাই আছে,
ওই যে এই যে এটা ধরবা কি ভাই
আমি এটা ধরতামই
মানি মনে। তবে এই মাছের কিন্তু স্বাদ আছে বালা সীমা মা। হ্যাঁ এই মাছটির কিন্তু খাইতে স্বাদ আছে না মা?
খালি খালি সসরি পেঁয়াজ দিয়ে সসরি
সরসরি পেঁয়াজ দিয়া সরসরি করলে আমার কয়দিন ধরে মুহ রুচি টুচি নাই কিচ্ছু মানে।
অনেক কয়েক দুইটা পেঁয়াজ কাটিয়া কাঁচামরিচ চিড়া তাড়াতাড়ি
হ্যাঁ বাবা, এটি এটি রানলে মাত্র পাঁচ মিনিট সময় লাগবো।
পাঁচ মিনিট লাগবে। তুমি স্নান করতে করতে করতে
আমি চান্ডা করতে করতে বাবা রান্ধ এরবো।
তো যাই হোক, আজকে তিন চারজনে মিললে মাছ মারা হয়েছে। আমি মারলাম, ঈশা ধরছে, হ্যাঁ তুমি আর মা, তা আমরা চারজনে হইলো না, চারজনে। তুমি মারছো তিনটা না চারটা গুঙ্গিয়া, কয়টা দুইটা কর করিয়া, আর হ্যাঁ বে একটি মিলায় মারা হয়েছে। ইস রক্ত, ইস আটটা ফুললে আছে গা।
তোর ভাইও আনছি। আটটা বুড়ি আঙ্গুলটা ফুলছে, আমার এই আঙ্গুলটা কাঁপতাছে।
ইস কাবই হ্যাঁ সব না, শিং মাছের গালা
তাহলে আমার মতো ইয়ের দিকে আমি একটু দায়ী হয়ে রয়েছি।
না, বড় মানুষ দেখে এখন তো কান তাত্তা না, কানলে মানসি কিতা কইব।
আমার এখন কইলাম না কাটার একটা বৃত্তি আমায় হচ্ছে, আমি টাইম না বাই হচ্ছে। আর তো কেমন যন্ত্রণা করতেছে।
ইস তো শিং মাছটি মারে দিতা মা খাইতে লইব না।
আরে না, আমি তো এমনি কাঁদিও না, আজকে তো গালা দিব। আমার এইটা লইয়া দুই দিন গালা দিল, আর একবার বড় মাছে গালা দিছি, যন্ত্রণায় কাঁদছি।
ওহন তো বর্ষাকালীন দিন না, মানে তো টুকটাক এটা গুড়া গাড়া মাছের সাথে তো শিং মাছ থাকবোই না মা? শিং মাছটি হ্যাঁ জাল ধুইলে এমনি।
জালটা তো এলে
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কাটা শেষ হয়ে গেছে। সীমারেও তো লাস্ট পর্যন্ত আপনার একটা কামড় দিয়ে আসছে আপনার মাছে। তো যাই হোক, এই যে গুড়া মাছ, গুড়া মাছ কাটলে পরেও কিন্তু লড়ে, দেখছো সীমা?
হুম
তো জালটার একটু ধুয়ে টুয়ে দিয়ে লাই, আমার না জাল, জাল বাইরের আর কি, আমারটা তো সিরা, বেশি সিরা আমারটা। তো যাই হোক ধুয়ে দিয়ে লাই বাইরের জালটা। ওমা আমি জালিটা দিয়ে আইরি হ্যাঁ রে,
রায়স মধ্যে কিটে লিয়ে
হ্যাঁ ডেস্কিটা নিয়ে কেন। তো যাই হোক দিয়ে আইরি বাইরে জালটা। তো এই যে ছোট মাছ রান্দালটা এদিকে সীমা বড় রান্তাছে। একটু আগে যে টাকাটা পড়ছে এই সর্বনাশ,
সারা রাত বসছে যে ভাই, আমার মনে হচ্ছে আমার তো
সীমার শরীরটা খারাপ করে আছে একেবারে, সিংহের গালায় অস্থির অস্থির লাগতেছে বেদনায়। তো যাই হোক রান্নাটা তো শেষ করুন লাগবো, সেই কারণে আর কি বেশি খারাপ লাগতেছে সীমা।
হয়
ওষুধ দিতেছি কিছু একটা খায়া দেখি আটটা, এ আটটা শক্ত হয়েছে একেবারে। ইস তো যাই হোক ভালো হয়ে যাবো, তুমি বড়িটি খাইও তো ঠিক হয়ে যাবো গা। তো চচ্চড়িটা আসলে দেখার মতো চচ্চড়ি, আসলে খুব খাইতে খুব কষ্ট লাগে এটা। এই এই ছোট মাছ খাওয়ার শান্তি কি আপনি গরম মাছও খাইবেন? কদিন ধরে মুখটা কেমন লাগে, খাইতে পারি না কোনো কিছু।
আমার তো দেখে মাসে লোক লেগেছে।
হ্যাঁ লুবই লাগবো, লুব লাগনের মাছই এই সব ধরাইয়া হাতটা কাঁপি উঠছে, যে টাটাটা পড়ছে মনে হয় যে
হ্যাঁ।
এনো মুসলি লাল হইল।
ঘরের দর শরীরটা বোঝা যায় যে করে ঝাড়া দিয়ে লইছে। আরে বাপ রে বাপ। তো দাদা ভাই দিদি ভাইরা বয়ে বললাম খাইতে, মা শুরু করে দিছে আগেই, মা পোলাও দিয়ে খাইতেছে আর কি। তো আমি লইছি আপনার গুড়া মাছের তরকারি,
আমার গুড়া মাছের তরকারি লাগে জানটা বাড়ি হতেছে, কয়েকদিন ধরে গুড়া মাছ খাইতে পারি না, আর বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে। একটু আগেও কিন্তু দিনটা ভালো আছে না সীমা?
দিন একটু আগে ভালো আছি, ওখানে কয়েকদিন পরে একটু হালকা রোদ দিছে না, ওখান দেখবো বৃষ্টি নামবো।
দিনটা একটু কয়েকদিন কিন্তু বৃষ্টি আছে না,
হ্যাঁ, ওইলেও কিন্তু আবার গেছে গা।
এই আংশিক দুই মিনিট তিন মিনিট পরে আবার গেছে না।
হ্যাঁ,
তো মনে হইতেছে যে ওখানে আবার বৃষ্টি নামবো নতুন করে, বোধ হয় ওখান তো ধুমছে নামছে, কতক্ষণ তা হয়ে গেল জানে, বাজারও টাইম হয়ে যেতেছে জানেন।
আহ, কত স্বাদ লাগতেছে শুধু মাছের তরকারিটা, বলার বাইরে।
আমি মাছটি মাইরে ওকে দিয়া তো চাইছি না নয়, কারণ রাঙাতারা বড় কিন্তু একজন অসুস্থ রুগী আছে, উনি শুরু মাছ কইছে আর কি ডাক্তারে খাইতাম, শুরু মাছটা এই কারণে আমার খাওয়ার থেকে একজন রুগীর খাওয়াটা তো এটা বড় বেশি, এই কারণে আমি দিয়ালতে আসলাম আর কি। তখন রাঙাদার বউ আবার নিতে চাইছে না, আমার বৌদি নিতে চাইছে না আর কি, না তোমরা নেওগা, কষ্ট করে মারছে বেটা, অত জোরের মুখ আশা করছে খাইতো। তো যাই হোক, আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে।
তরকারি দিয়ে আইছি আমি, ছোট মাছের তরকারি তো দিয়ে আইছি রুগীর লেগে।
হুম।
দেখছো?
হ্যাঁ দিছি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। যদি কোনো ভুল ত্রুটি থাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।